প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে বাইরে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো একজন অসহায় গরিব ঘরের মেয়ে, মেয়েটি গৃহস্থ ঘরের মেয়ে। মেয়েটা খুব অসহায়, গরিব ঘরে, খুব অবস্থা খারাপ। সে আমাদের ইউটিউব চ্যানেল দেখে নাম্বার নিয়ে আমার সাথে কথা বলছে, ভাই আমি গরিব অসহায়, আমার একটা প্রতিবেদন তুলে ধরেন, আমি আমার জীবনের কষ্টের কথা তুলে ধরবো বা আপনাদেরকে বলবো, আপনি আমার কষ্টের কথা তুলে ধরেন। এই মেয়েটির কথাগুলো আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। দর্শক, মেয়েটির দেশে বাড়ি হলো চাঁদপুর। মেয়েটির নাম হচ্ছে সালমা। মেয়েটি অনেক গরিব, অনেক অসহায়। মেয়েটি বাবা মা নাই, ও ওর মামা মামির কাছে থাকে, মামি বাড়ি থাকে। অনেক কষ্টে দিন যাচ্ছে। মামি অনেক অত্যাচার করে, ঠিকমতো খাওয়া দাওয়া দেয় না, অনেক কষ্টে দিন যায়। হ্যাঁ, অনেক সময় কাজ কাম করায়, বাসা বাড়ি কাজ কাম করায়, হ্যাঁ, অত্যাচার করায়, টাকা পয়সা ঠিকমতো দেয় না বা অনেক মারধর করে। একবেলা বা একবার খাবার দেয়। মেয়েটা অনেক বয়স হয়ে গেছে গা, এখন খুব কষ্টে দিন যাচ্ছে। মেয়েটি কী করবে কিছু বুঝতে পারতেছে না। মেয়েটির বয়স বেশি না, 17-18 বছর বয়স চলতেছে। মেয়েটা পড়াশোনা বেশি করতে পারে নাই, 4-5 পর্যন্ত পড়ছে। আর নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, হ্যাঁ, সরকার ভালোই পড়ে। হ্যাঁ, আমাকে জানাইছে, ভাই আমি নামাজটা পারি, পড়াশোনা বেশিটা করতে পারিনি, এখন কষ্টে আমার দিন যাচ্ছে। আমার আব্বা আম্মা নাই, অনেক ছোটোবেলায় সে মারা গেছে। এখন আমি থাকি আমার মামা বাড়ি। মামি আমার সাথে অনেক অত্যাচার করে, আমার সাথে খারাপ ব্যবহার করে, আমার খাবার তো দেয় না। আমারে মামা বাড়ি না থাকলে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, আমার মার দেয়, আমাকে গালাগালি করে, আমার গায়ে হাত তোলে। হ্যাঁ, এখন আমি একটু বড় হয়ে গেছি, আমার বিয়ে বয়স চলে যাচ্ছে। আমার বিয়ের জন্য আমার মা ভাবে না। আমি কাজ করি, সে কাজের টাকা দিয়ে সে নেয়, আমাকে একটাও দেয় না। আমি সেলাই মেশিন কাজ করি, পাশে আছে আরও কয়েক মেয়েরা কাজ করে, তাদের সাথে একসাথে কাজ করি। দৈনিক 200-250 টাকা পাই, সে টাকা আনলে আমার মামি নিয়ে যায়, টাকা নিয়ে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, আমাদের মারধর করে। আমি এখন খুব বর্তমানে অনেক কষ্টে আমার দিন যাচ্ছে। আমি চাই এই কষ্ট থেকে আমি বাঁচতে চাই, আল্লাহ যেন আমাকে নিয়ে যায় এই কষ্ট থেকে, আমাকে আল্লাহ যেন বাঁচায়। হয়তো বা যদি কোনো প্রবাসী বা দেশি ভাই যদি থাকে, আমার কষ্টের কথা শুনে যদি তারা আমাকে প্রশ্ন করে, আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করবে, কথা বলবে, তাহলে আমি তাদের সাথে আমি বিয়ে বসতে পারি, আমি রাজি ভাই। তারপরও আমি এ কষ্ট থেকে আমি বাঁচতে চাই, আমাকে একটু বাঁচান, আমার জীবনটা একটু আপনারা বাঁচান। আমি অনেক কষ্ট দিয়ে যাচ্ছি, আমি অনেক সময় খেয়ে না খেয়ে থাকি। আমার দেখতে পাচ্ছেন খুব জীবনটা আমার কষ্ট যাচ্ছে, আমার দেখার মতো কোনো লোক নয়। আমি চাচ্ছি একজন প্রবাসী ভাই আমার দায়িত্ব নিক, আমাকে ভালোবাসুক, আমি বিয়ে করতে চাই। আমার স্বামী হিসেবে যতটুকু তাকে দেওয়া কর্তব্য আমি দেবো, আমি তাকে ভালোবাসবো।
আমি আশা করি আমার স্বামী আমাকে অনেক আদর করবে, আমি আমার স্বামীকে আদর করবো। হ্যাঁ, আমার জীবনটা অনেক কষ্টে যাচ্ছে, আমাকে দেখার মতো কোনো লোক নাই। ভাই, আমাকে যে যা পারেন আমাকে ভালোবাসবেন অথবা আমাকে সাহায্য যদি করবেন, অথবা যদি কেউ আমাকে বিয়ে করছে আমি বিয়ে করবো, আমি সে প্রত্যাশা। ভালো থাকবো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে যদি কোনো ভাই বিয়ে করতে চান তাহলে আমি রাজি আছি। আমি অনেক কষ্ট দিয়ে যাচ্ছি, প্রত্যাশা কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথমে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।